জুলাই ঘোষণাপত্র মৌলিক সংস্কার বাস্তবায়নে জুলাই সনদ ঘোষণা ও বিচারের দাবিতে সাতক্ষীরা মানববন্ধন করেছে জাতীয় নাগরিক পার্টি। বৃহস্পতিবার উনিশ জুন বেলা এগারোটায় শহরের নিউ মার্কেট মোড় আল বারাকা মার্কেটের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন এনসিপি সাতক্ষীরা আহ্বায়ক কামরুজ্জামান বুলু, সদস্য সচিব আহসান উল্লাহ, সদস্য নাজমুল ইসলাম সহ আরও অনেকেই। তারা বলেন, জুলাই আন্দোলনের স্বীকৃতি ও হত্যাকাণ্ডের বিচার করতে হবে। যত দ্রুত সম্ভব জুলাই সনদ ঘোষণার দাবি জানাচ্ছি।
জুলাই সনদ দিতে হবে এবং আমাদের সমস্ত আহতদের বিচার করতে হবে।
মানববন্ধন শেষে এক মতবিনিময় সভায় মিলিত হন নেতাকর্মীরা। সাতক্ষীরা থেকে আবু জাফর, দিগন্ত টিভি।